আমার ছোট্ট নাতি নাতনিরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা গল্প নিয়ে। তো আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, তোমরা কি সেটা জানো? হ্যাঁ, নিশ্চয়ই সকলেই জানো, আজকে প্যারেন্টস ডে, অর্থাৎ পিতৃমাতৃ দিবস। হ্যাঁ, তো এই নিয়ে আমরা আজ একটা গল্প তোমাদেরকে শোনাবো, ঠিক আছে? তাহলে দেখি আজ আমার এই ঝুলি থেকে কোন গল্পটি বেরোচ্ছে।
আজকে গল্প বুড়ির ঝুলি থেকে যে গল্পটি বেরোলো সেটি হলো সুমিত্রা গড়াইয়ের লেখা গল্প পিতা মাতার অবদান। এই গল্পের গল্প পাঠে রয়েছে জয়ন্তী হাসদা এবং গল্পের সূত্রধর সায়রা খাতুন। শুরু হচ্ছে আজকের গল্প পিতা মাতার অবদান।
রতনপুর নামের ছোট্ট একটি গ্রাম। সেখানে এক গরিব চাষি তার স্ত্রী ও একমাত্র সন্তান শঙ্করকে নিয়ে বাস করত। শঙ্কর ছোটবেলা থেকেই যেমন পড়াশোনায় ভালো, তেমনই গান বাজনা, ছবি আঁকা, বিভিন্ন হাতের কাজ এইসব বিষয়েও পারদর্শী। সে সবসময় বড়দেরকে শ্রদ্ধা করে। তার বাবা মায়ের কথাও কখনো সে অমান্য করেনি। কিন্তু সমস্যা হলো তার মা বাবা তার প্রতিভাকে গুরুত্বই দেয় না। সে মনে মনে কষ্ট পায়। তার বন্ধুরা তাদের বাবা মায়ের অনেক প্রশংসা করে, কিভাবে উৎসাহিত করলো, কি বলল, সেসব বিষয়েও চর্চা করতে থাকে। কিন্তু শঙ্কর সেসবের অবসর পায় কই? তার যখন সাফল্যের কথা তার বাবা মাকে জানাতে যায়, তখন কেমন যেন একটা গা ঝাড়া ভাব লক্ষ্য করে সে। তার বন্ধুরা জিজ্ঞেস করে, কি বলল তোর বাবা মা? সে বলে, কিছু না।
বন্ধুরা বলে, কেন? সে বলে, জানি না। এভাবেই বড় হতে থাকে শংকর। দেখতে দেখতে সে মাধ্যমিকের গণ্ডি পেরোইছে। মাধ্যমিকে বেশ ভালো রেজাল্ট হলো। সে স্কুলে প্রথম স্থান অধিকার করল। কিন্তু সেদিনও সে দেখল তার বাবা মা তেমনই বিমুখ। সেদিন সন্ধ্যায় শংকর মনের দুঃখে কিছুটা সময় বাইরেই কাটিয়ে আসে তার বন্ধুদের সঙ্গে। বাড়ি ফিরে সে কারোর সঙ্গে কোনো কথাই বলে না। তাড়াতাড়ি রাতের খাবার সেরে সে বিছানায় গিয়ে বসে। সে মনে মনে ভাবে, তার বাবা মা যখন থেকেও নেই তখন তাদের থেকে কি লাভ? আর যত ভাবে ততই সে ক্ষোভে ফেটে পড়ে। সে মনে মনে স্থির করে তার বাবা মাকে সে পৃথিবীতেই বাঁচতে দেবে না। তাই সে ধীরে ধীরে একটা ছুরি নিয়ে বাইরে বেরোয়। বাইরে বেরিয়ে শংকর বাবা মার ঘরের দিকে যেতে থাকে। সে ঘরে ঢোকার আগেই বাইরে থেকেই শুনতে পাচ্ছিল তার বাবা মার কথোপকথন। সে শুনে তার মা বলছে, দেখো কি সুন্দর চাঁদ উঠেছে আকাশে, কি ঝলমল করছে দেখো। তার বাবা ডুকরে কেঁদে ওঠে। সে বলে, তুমি শুধু আকাশের চাঁদ দেখলে, বাড়িতে যে এক উজ্জ্বল চাঁদ তার আলোর আভা ছড়িয়ে দিয়েছে তা তুমি দেখলে না? তার মা সেই কথা শুনে তার সমস্ত কান্না যেন উজাড় করে দেয়। সে কাঁদতে কাঁদতে বলে, এতদিন আমাদের সন্তানকে আমরা দূরে সরিয়ে রেখেছি, কিন্তু কেন তা আজও জানিনি। কেন সরিয়ে রেখেছি বলো তো? এখনো তুমি আমাকে বলনি। তার বাবা বলে, আসলে শংকর যাতে মানুষের মতো মানুষ হতে পারে, যেন সবাইকে সম্মান করতে পারে, কখনো যেন তার মনে অহংকার না জন্মায়, তাই আমরা শঙ্করকে দূরে রেখেছি। এ কথা শুনে শঙ্করের হাত থেকে ছুরি পড়ে যায়। এসব কথা শুনে শংকর অবাক হয়ে যায় আর নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়। তারপর সে ধীরে ধীরে আবার নিজের ঘরের দিকে অগ্রসর হতে থাকে। আর তখনই তার বাবা মা ছুরির আওয়াজে পেছন দিক থেকে এসে শঙ্করকে জড়িয়ে ধরে আর বলে, আমাদের উপর অভিমান করে তুই চলে যাচ্ছিস বাবা? শংকর তখন মনে মনে নিজেকে দোষারোপ করে। সে ভাবে, এ কি ভুল করতে যাচ্ছিলাম। তার বাবা মা শঙ্করকে বলে, আমরা তোকে কেন দূরে সরিয়ে রেখেছিলাম শুনবি না? শংকর বলে, আমি সব শুনেছি বাবা মা, আমাকে ক্ষমা করো। আমি তো তোমাদের পৃথিবী থেকে পুরো কথা সম্পূর্ণ করতে দেয় না শঙ্করের মা বাবা। তারা বলে, থাক বাবা থাক, আজ আর এসব কথা নয়। শংকর বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে পারিনি, আসলে আগেই আমার বোঝা উচিত ছিল। প্রত্যেক মা বাবাই তার সন্তানের কল্যাণের কথা ভাবে, কখনো ক্ষতি চায় না। আগেই আমার বোঝা উচিত ছিল, আমাকে ক্ষমা করে দিও।
শুনলেন সুমিত্রা গড়াইয়ের লেখা গল্প পিতা মাতার অবদান। এই গল্পের গল্প পাঠে ছিলেন জয়ন্তী হাসদা। গল্পের সূত্রধর এবং আবহ সঙ্গীত ও ধ্বনি পরিকল্পনায় সায়রা খাতুন, পোস্টার ডিজাইন সুনিরাম সরেন এবং সমগ্র অনুষ্ঠান পরিচালনায় টিম Bichitra sadh official.
তাহলে শুনলে তো গল্প কেমন লাগলো তোমাদের? কমেন্ট করে কিন্তু জানিও। হ্যাঁ, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর সকলকে শোনার সুযোগ করে দিও। হ্যাঁ, তাহলে বুঝলে তো যে মা বাবা সব সময় বাইরে তোমাকে যদি কিছু কথা বলে আঘাত দিয়ে বা খারাপ লাগার, তাহলে কিন্তু এটা ভেবো না যে মা বাবা তোমাকে ভালোবাসে না। ওরা কিন্তু মনে মনে তোমাকে ঠিকই ভালোবাসে। কোনো মা বাবাই তার সন্তানকে কিন্তু অবহেলা করতে পারে না, বুঝেছ? তাই মা বাবাকে কিন্তু কখনো অবহেলা করো না, খারাপ কথা বলো না, সব সময় মা বাবার কথা শুনে চলবে। হ্যাঁ, জানবে মা বাবা যা বলেন তোমার ভালোর জন্যই বলে। হ্যাঁ, আর বড় হলে কিন্তু তুমি যতই বড় হয়ে যাও, যত দূরেই থাকো না কেন, মা বাবাকে কিন্তু দেখবে। হ্যাঁ, তাহলে আজ আমি আসি, আবার পরের রবিবার একটা নতুন গল্প নিয়ে আমি হাজির হব, বুঝেছ? আজ তাহলে আমি আসি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। শেষ হলো এই গল্প বলা, উঠি তবে আজ চলে আমি যাই। মিলবো আবার পরে রবিবার জমিয়ে দিতে গল্পের আসর। সুস্থ থেকো, ভালো থেকো তোমরা সবাই। আজ তবে চলি আমি, টাটা, বাই বাই।